নিহত যারা যেসব পরিবারগুলো আছেন তাদের পিতামাতার কাছে আমার অনুরোধ থাকবে আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান আসামি করে মামলা করবেন রাষ্ট্রের কাছে আপনি আপনার ক্ষতিপূরণ চাবেন এটার কারণ জানতে চাবেন কিভাবে এই ঘটনা ঘটেছে কারণ ডক্টর ইউনুস তিনি তিনার মতো দেশ চালাচ্ছেন আমি বলছি না যে তার জায়গায় তিনি ব্যর্থ কিন্তু তিনি দেশ চালালে পুরো দেশের খবর তাকে রাখতে হবে তিনি একদিকে অর্থনীতি ঠিক করবেন একদিকে একদিক ঠিক রাখবেন আরেক দিক দেশের পুরো গোয়েন্দা সংস্থার উপরে তার কোনো নিয়ন্ত্রণ থাকবে না এইভাবে একটা দেশ চলতে পারে না সো তাকে জবাব দিতে হবে যে এটা কিভাবে হয়ে কেন হয়েছে এটার পরবর্তীতে আর যে এই ধরনের ঘটনা ঘটবে না উনি খুব স্পষ্টভাবে বলেছেন যে সাতজন বা আটজন এটার এই এইটার প্রিপারেশনের জন্য তিন ঘন্টা আগে থেকে এই বিমান যারা রেডি করেছে সেখানে কারা কারা ছিল তাদের সাথে সন্দেহভাজন কারো ফোনে আলাপ হয়েছে কিনা ফোন নাম্বারগুলো কোনটা কোনটা ছিল তাদের অ্যাকাউন্টে গেল কয়েকদিন ধরে কোন টাকা পয়সা জমা হয়েছে কিনা কারণ আমি সব কিছু চিন্তা করি প্রথম আলো দিয়ে প্রথম আলো যদি বলে বাংলাদেশের মানবাধিকার এই জাতিসংঘের যে মানবাধিকার একটা তারা যে অফিস দিতে যাচ্ছেন সেটা হবে কিনা হবে প্রথম আলো যদি বলে চায় আমি চাই না প্রথম আলো যদি বলে চাই না আমি চাই এটা প্রথম আলো ঘটনার তদন্ত কমিটি গঠন হওয়ার আগে তারা তদন্ত প্রতিবেদন দিয়ে দিলেন যে এটা যান্ত্রিক ত্রুটি তার মানে এখানে বিশেষ কিছু ছিল যেটা সরকারের খুঁজে বের করা উচিত এখন সরকার মানে যদি বিমান বাহিনীর উপরে চাপিয়ে দেওয়া হয় এখনো ক্যান্টনমেন্টে সেই দোষ রায় আছেন তাদের হাতে না এটা প্রয়োজনে আহ যেহেতু সিভিলিয়ান কিল হয়েছে এখানে তাদের বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি হওয়া প্রয়োজন এবং সেটা যদি আমাদের সামনে প্রকাশ পায় আমার মনে হয় এখানে ভেতরে কিছু ছিল কি ছিল না সেটা আমরা জানতে পারবো যদি কিছু না থেকে থাকে তারপরেও বিমান বাহিনীর আধুনিকায়ন দরকার আমরা কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ দেখেছি এখন আসলে এই ফোর্থ জেনারেশন ফিফথ জেনারেশন এইসব জায়গায় এসে সেই আগের মতো ওই নিচে দিয়ে যুদ্ধ না যুদ্ধ এখন সব উপরে সো এই জায়গা আমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে আমার এই বিমানের আধুনিকায়ন করতে হবে আমি হামলা চালাতে পারা এবং হামলা আমার থেকে বাঁচা দুইটা ব্যবস্থায় আমার আধুনিকায়ন করতে হবে এই জায়গায় আমাদের মনে হয় নতুন করে ভেবে দেখা উচিত আর কোনো মানুষের জীবন যাক আমরা এটা চাই না এবং আজকের এই ঘটনাটার সাথেও আমাদের সম্মানিত অতিথি তিনি মনে করছেন অনেক সিমিলারিটিস খুঁজে পাচ্ছেন আমরা তার কাছে জানবো যে কিভাবে কি হলো একটা বিমান দুর্ঘটনা দেশে ঘটতেই পারে কিন্তু যেহেতু আমাদের দেশের প্রতিটি ঘটনার সাথে এখন ভারতীয় গোয়েন্দা এই চক্র তারা জড়িত থাকতে পারে থাকার আশঙ্কা করা হয় সো আমাদের কোনো কিছুই সন্দেহের বাইরে রাখা যাবে না আমি আগেই প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কাছে একদম সুনির্দিষ্ট কোনো তথ্য কোনো কিছু নিয়ে আমাদের এই লাইভটি করা হচ্ছে না আমরা কিছু প্রশ্ন এখানে করতে চাই যেগুলো নিয়ে আমরা লাইভে আগে আলোচনা করছিলাম সেই প্রশ্নগুলো আমার মনে হয় সরকার যদি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেন তদন্ত করে দেখার চেষ্টা করেন যদি এখানে কোনো ধরনের ষড়যন্ত্র থেকে থাকেন সেটা আমার মনে হয় বেরিয়ে আসবে বিমান বাহিনী বলেন সেনাবাহিনী বলেন নৌবাহিনী বলেন মানে সেনাবাহিনী আমাদের এই এই যে ওনাদের সম্মিলিত যেই একটা কি বলবো যে আমাদের দেশ রক্ষার জন্য যে এই তিনটা বাহিনী তারাই আমাদের দেশকে রক্ষা করবেন এখন আমার যদি নাকি মাথায় থাকে ধরেন আজকে পনেরো বছরে যে পরিমাণে নিয়োগ হয়েছে আন্নানের মতো দুশ্চরিত্র লম্পট যখন বিমান বাহিনীর প্রধান হয় কি পরিমাণে লুটপাট নিজের সহকর্মীদের নিজের অধীনস্থ জুনিয়র অফিসারদের স্ত্রীরা পর্যন্ত তার এই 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 যে লোলক যে দৃষ্টি সেখান থেকে রেহাই পায় নাই এরকম একজন ব্যক্তির অধীনে যে বাহিনী ছিল সেই বাহিনী তো বহু আগেই ধ্বংস হয়ে গিয়েছে তো তাদেরকে এতদিন ধরে যে নিয়োগগুলো দেওয়া হয়েছে সেটাও তার ইচ্ছা মতো এখানে নামাজ পড়তে দেওয়া হতো না দাঁড়িয়ে রাখতে দেওয়া হতো না টাকনোর উপরে হাফ প্যান্ট পরে তারপরে তাদেরকে বাধ্য করা হতো পিটি করার জন্য নানান কথাবার্তা আমরা এর আগে আমার এখানে ফিফটিন মিনিট এগুলো নিয়ে কথা বলেছি এরকম একজন ব্যক্তির আন্ডারে যখন একটা বাহিনী গঠিত হয় সেই বাহিনীতে অনেক ভারতীয় এই গোয়েন্দা সংস্থার লোকজন থাকবে তো এদেরকে মোকাবেলা করার জন্য এদের থেকে আমার দেশকে বাঁচার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যে গোয়েন্দা তৎপরতা থাকার কথা আপনি কি মনে করেন যে ওয়াকারের নেতৃত্বে যে সেনাবাহিনী আছে তাদেরকে দিয়ে এটা খুঁজে বের করা সম্ভব আসসালামু আলাইকুম প্রথমে আমি খুব আমার ভিতরকার শোকটা জানাচ্ছি এই ঘটনার জন্য এবং যারা ইন্তেকাল করেছেন তাদের গ্রহের মাকফরাত কামনা করছি যারা অসুস্থ আছেন যে বাচ্চারা একটা শিক্ষার একজন শিক্ষিকার কথা আমি করছিলাম উনি বের হয়ে যেতে পারতেন বাচ্চাদের সেভ করতে গিয়ে শেষ বাচ্চাটুকুকে উনি ওনার ক্লাস থেকে বের করে দিয়ে তারপরে যখন বের হওয়ার চেষ্টা করলেন তখন আর বের হতে পারেন না উনি আমাদেরই একজন এয়ারফোর্সের অফিসারেরই বড় বোন তো এইগুলা খুবই কষ্ট দেয় আমাদেরকে এবং সেই আলোকে আমরা কি এই কষ্টগুলা পাইতে থাকবো নাকি সেটার কোনো ব্যবস্থা নিব ধরেন এই শোকের সময় আমরা আমি ইনফ্যাক্ট কারো ব্যক্তিগত চরিত্র বা অন্যান্য জিনিসটাতে এখন যাব না সেটা আরেক দিন যাবো বাট প্রথমে একটু ক্লিয়ার করিনি যে এই এফ সেভেন ট্রেন যেই ফাইটার এয়ারক্রাফ্ট সেটাতে ব্ল্যাক বক্স থাকে আমরা যেটাকে বলি ফ্লাইট ডেটা রেকর্ডার অবশ্যই থাকে থাকে না যদি কেউ আপনাকে বলে থাকে তিনি হয়তো হয়তো আপনার প্রশ্নটা বুঝতে পারেন না বা যে কোনোভাবে যে এটা একটা মিথ্যা তথ্য আপনাকে দিচ্ছেন এটা থাকে এখন আমাদের গোয়েন্দা বা অন্যান্য বাহিনী অ্যাকচুয়ালি এইটার সাথে আমি তাদের মিল খুঁজতে মানে আসতেছি না আমি এটার ব্যাপারে অন্য ব্যাখ্যা আসতেছি বাট আপনারা যেহেতু প্রশ্ন করছেন যে গোয়েন্দারা এই অবস্থায় কি করতেছে এখন যে বর্তমানে এটা ছাড়া অন্যান্য পরিস্থিতি আমি যেটা বুঝতে পারতেছি গোয়েন্দারা অ্যাকচুয়ালি ব্যস্ত অন্য সব কাজে মানুষের চরিত্র হননের কাজে যারা বিপ্লবের পক্ষে ছিলেন যারা এখনো সোচ্চার আছেন এই ইভেন শাহনাজের মতন ক্যাপ্টেন শাহনাজের মতো যারা আছেন এখনো মাঠে তাদেরকে তাদের চরিত্র হনন এবং বিভিন্নভাবে তাদেরকে প্ল্যান করে খারাপ কিছুর সাথে এঙ্গেজ করে লোকের সামনে দেখানো যে দেখো তোমরা তাদেরকে মনে করো বিপ্লবী আসলে এরা হচ্ছে জঘন্য চরিত্রের লোক তারা ডাকাতি করে তারা তাদের মেয়ে ঘটিত সমস্যা আছে এই ধরনের গল্প বানাইতে তারা ব্যস্ত এবং আপনি যদি বলেন আজকে ডিজিএফআ এর কথা ডিজিএফআই জেনারেল জাহাঙ্গীর সেটা ডিজিএ বাট আমি জানি না জেনারেল জাহাঙ্গীর অ্যাকচুয়ালি কোনো কন্ট্রোল এর উপর আছেন কিনা এই গত সপ্তাহ দুয়েক আগে ডিজিএফআ দুইজন তে দুজন ব্যুরো প্রধান হয়েছেন খুব ইম্পর্টেন্ট ব্যুরো যারা রাজনৈতিক নির্বাচন এবং সন্ত্রাস বিরোধী অভিযান সমস্ত থাকে সেই দায়িত্ব দুইটা ব্রিগেডিয়ার জেনারেলকে পোস্টিং করা হয়েছে বাট আমি যখন জানলাম যে এদের একজন ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর উনি মেজর জেনারেল আবেদিন যখন ছিল ডিজিএফআ ডিজি তার পি ছিল এই ডিজিএফআ ডিজির পি পিএস কিন্তু কোনো নর্মাল পি এস না ডিজিএফআ জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট জানে ডিজির সেটা টু হান্ড্রেড পার্সেন্ট জানে তার থেকেও বেশি জানে সমস্ত বুরো উইংস যেগুলো আছে তার সমস্ত তথ্য পিএস এর কাছে আছে সবাই ডিজির কাছে রিচ করতে পারে না সুতরাং আমি যদি একটা নীলনকশার নির্বাচন বা ভোটার রাতের দিনের ভোট রাতের একটা নির্বাচনের যে ব্লু প্রিন্ট সেটা জেনারেল আবেদিন যখন করছিল তখন এই অফিসার উনি ছিলেন তার পিএস তার মানে সেই টেক্সট তার পড়া আছে সেই মতো লোককে আবার সেখানে বসানো হয়েছে আবার ব্রিগেডিয়ার জেনারেল জুনায়েদকে বসানো হয়েছে সেখানে যিনি এনএসএফ এ চাকরি করছেন এবং এনএস এবং তিনিও কিন্তু আমাদের যেই সমস্ত মেজর জেনারেলরা আজকে দেশ ছাড়া গুম এই সমস্ত অভিযোগের কারণে তাদের সাথে ঘনিষ্ঠ একজনকে সেখানে বসানো হয়েছে তো এই দুইটা পোস্টিং এর ইন্ডিকেশনে আমি একটা জিনিস বুঝতে পারি আমাদের গোয়েন্দাদের বর্তমান কাজ আসল কাজ যেটা যে দেশের প্রতিরক্ষা হুমকি মোকাবেলায় যে তথ্যগুলা যে ইন্টেলিজেন্স গুলা সেগুলা জোগাড় করা এবং বর্তমান সরকারের কাছে সরকারের কাছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে সেগুলা দেয়া। সেই জায়গাটা দের ফোকাস না বিকজ এই দুজন ব্রিগেডিয়ার জেনারেলকে কিন্তু মেজর জেনারেল জাহাঙ্গীর নিজে থেকে আনেন নাই তার উপরে চাপায় দেওয়া হয়েছে সেনা সদর থেকে তার মানে আমার ভয় হচ্ছে একটা জিনিস যে এরা কি আবার সেই ভোটে ইনফ্লুয়েন্স করার পরিকল্পনা করতেছে সেইভাবেই এদের সেইটার জন্যই দক্ষ লোকদের এখানে আনা হচ্ছে সেটা একটা কোশ্চেন থাকতে পারে এবং আনফর্চুনেটলি আমি দেখতে পাইতেছি ডিজিএফআই এর রোলটা যেটা সরকার জবাবদিহিতার আওতায় আনা উচিত সেই জায়গায় সরকার প্রফেসর ইউনুস এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা উদাসীন তারা এখন আমাদের এই গোয়েন্দা বাহিনীগুলোকে এনএসআই ডিজিএফআই তাদেরকে জবাবদিহিতা এবং তাদের আমি জানি না এখন পর্যন্ত কোন সিচুয়েশন অ্যাসেসমেন্ট উনি বলছেন কিনা ঠিক আছে এই সিচুয়েশনের জন্য আমাকে অ্যাসেস করে দাও উনি বলেন নাই ওনাকে বলতে হবে ওনাকে বলতে হবে যে তুমি ডিজিএফআই তুমি এনএসআই তুমি এসবি তুমি আমার কাছে দায়বদ্ধ তুমি আমাকে গোয়েন্দা তথ্য দিবা অন্য কাউকে পরে দিবা সেই জায়গাটাতে একটা গ্যাপ রয়ে গেছে তো সেটা একটা রং কালচার এবং দেখেন হাসিনার সময় কিন্তু বাহিনী প্রধানরা কিছুই জানতো না ভয় থাকতো ডিজিএফআই এনএসআই এর ভয় থাকতো যে কখন কোন জিনিস আমারটা বলে দেয় বাট বিকজ তারা হাসিনার প্রতি মুহূর্ত সেটা শুনত শুনে মজা পাইতো আর এখন প্রধান উপদেষ্টা কিছুই জানতেছেন না ওনার তো মজা পাওয়ার দরকার নাই যে কে কি কথা বলতেছে সেগুলো শোনার বাট ওনার তো জানা দরকার নিরাপদ উপদেষ্টারও জানা দরকার যে কোথায় কি হইতেছে আমাদের সামনে কি বিপদ আছে বিপদটা হওয়ার পরে কে করলো সেটা না জেনে যে বিপদের সম্ভাবনা কোথায় থাকতে পারে এইখানে কি আমাদের প্রতিবেশী ভারতের ইনভলভমেন্টের কোনো সম্ভাবনা আছে কিনা প্রথম জিনিস আমরা আসি যে যদি এটা একটা দুর্ঘটনা হয়ে থাকে দুর্ঘটনার ক্ষেত্রে হইতে পারে দুর্ঘটনা এবং এই মিগ বা এইভেন্স এগুলো ইতিহাসে সব থেকে বেশি দুর্ঘটনায় পড়ছে এখন দুর্ঘটনায় পড়বে না কেন বলেন তো আপনি আজকে থেকে চোদ্দ বছর আগে যে এই প্রশিক্ষণ বিমানকে সব দেশ তাদের ইনভেন্টারি থেকে অবসলেট করে দিছে বাতিল করে সরাই দিছে সেটাকে আপনি আজকে চালাইতেছেন কেন চালাইতেছেন বিকজ এই বিমানগুলা কেনা হয়েছে দুর্নীতি করার জন্য এই পতিতা হাসিনা সরকার টাকা বানানোর জন্য একটা ধারণা দিই ধরেন যদি চার হাজার কোটি টাকা ডিফেন্স বাজেট এয়ারফোর্স এর জন্য বরাদ্দ থাকে যেটা হয়েছে গত পনেরো বছর আমি বলি চার হাজার টাকা দিয়ে বলা হয়েছে যে তুমি আধুনিকীকরণ আমরা তো আধুনিকীকরণের দূরের কথা আমরা চালু রাখার জায়গায় তো অনেক পিছিয়ে আছি যে সেই চার হাজার কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে এবং জিনিস যতটুকু কেনা হবে সেটা কেনা হবে ধরেন আসলে এক হাজার কোটি টাকা এখন ওভার ইনভয়েসিং করে বাকি তিন হাজার কোটি টাকা পাঠায় দেওয়া হয়েছে এই রেহানার কাছে তারেক সিদ্দিকীর মাধ্যমে এবং ওপেন কন্ট্রাক্টে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কন্ট্রাক্ট হলে এই দুর্নীতির সুযোগ থাকতো না বাট এইভাবেই হয়েছে আমি জনগণ হিসাবে আমি সচেতন নাগরিক হিসেবে প্রশ্ন রাখছি যে কেন আমাদের বিমান বাহিনীকে এত বাজেট বরাদ্দ দেওয়া হবে রাখতে পারি অনেকে রাখছেন বাট ভাই এই বাজেট তো দেওয়া হয়েছে বিমান বাহিনীর উন্নয়নের জন্য না আমাদেরকে সুপ্রশিক্ষিত করার জন্য না করা হয়েছে ওদের টাকা লুটপাটের জন্য এই একই জিনিস আর্মিতে মেজর মতিন কিছুদিন আগে একবার চেষ্টা করেছিলেন বিপ্লবের পরে ওনার ভয়েস রেজ করার জন্য উনি সেলফ প্রপেলড গান কেনার দুর্নীতির সাথে জড়িত যে টাকার সত্তর পার্সেন্ট সরাসরি রেহানার কাছে চলে গেছে জানেন সেই সেলফ প্রপেলড গান মানে গুলি ভরে সেটাকে এটা আর্টলারি গান সেটা গুলি ভরে ব্যবহার করা যায় না একবার চেষ্টা করা আমাদের চারজন সৈনিক নিহত হয়েছেন সেখানে সেটা ফায়ার করতে গিয়ে ইন্ডিয়া থেকে আনা হয়েছিল এখনো সেভাবে আমরা বলি ডিফেন্স বাজেট ডিফেন্স বাজেট যেটা আছে সেটা যুক্তিযুক্ত বা সমস্যায় কোথায় আমাদের ডিফেন্স বাজেট যদি দশ হাজার কোটি টাকা হয় তার মধ্যে মাত্র দুই হাজার কোটি টাকার জিনিস সত্যিকার অর্থে কেনা হয় বাকি আট হাজার কোটি টাকা বা এইটি পার্সেন্ট জিনিস রাজনৈতিক নেতারা চেটে যে শুধু তা খান তা না ওনার সেটা খান একই সাথে আমাদের এই যে ইফতেখার এবং এখানে এতগুলো শিশু মারা গেল আমাদের এখানে এই পর্যন্ত যত ধরনের এই প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা হয়েছে সেগুলার প্রত্যেকটা রক্তের দায় তাদের হাতে তারা সরকারকে তুষ্ট রাখবার জন্য হাসিনা খুনি হাসিনাকে তুষ্ট রাখবার জন্য এই পার্চেস বা ডিফেন্স পার্চেস নামে এগুলা করে আসছেন তো এই জায়গায় তার মানে দুর্ঘটনা যদি হয় কারণ আমরা রদ্দি মাল ব্যবহার করতেছিলাম লোহা লক্কর হয়ে যাওয়া পুরনো জিনিস ব্যবহার করতেছিলাম কেন আমরা সেটা ব্যবহার করতেছিলাম দ্যাট ইস কোশ্চেন আপনি একজন সুপ্রশিক্ষিত মনে রাখবেন বাংলাদেশের যে পাইলট তাদের ইতিহাস আপনি জানেন প্যালেস্টাইনে যুদ্ধে পাকিস্তান ভারত যুদ্ধে সব থেকে কৃতিত্বের দাবিদার আমাদের পাইলট রায় বাংলাদেশি পাইলট বাংলাদেশি পাইলটদের মান অনেক উঁচুতে বাট সেই সুপ্রশিক্ষিত পাইলটদেরকে আপনি চড়াইতেছেন কিসে যে প্লেন কোনো মতে উঠতে পারে তারপরে ফিটনেস ইন্সপেকশন যে জিনিসগুলোর প্রশ্ন ক্যাপ্টেন শাহনাজ রাখছে সেগুলো কারণ তার আগে পর্যন্ত সে তার ট্রেনারের সাথে ফ্লাই করছে তখন সব ঠিক ছিল হঠাৎ করে সে যখন ফ্লাই করলো তখন টোটাল ফেইলিয়ার টোটাল ফেইলিয়ার শাহনাজটা বলতে যেতে সেটা হচ্ছে ধরেন প্লেনটা উঠতেছে আকাশে হঠাৎ করে দেখা গেল সেই প্লেনের টোটাল পাওয়ার ফেইলিয়ার হয়ে গেছে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে হাইড্রোলিক যদি কাজ করে আপনি সেখানে গ্লাইড করে অন্তত সেফ জায়গায় যেখানে ক্ষয়ক্ষতি কম হবে সেখানে প্লেনটাকে ল্যান্ড করাইতে পারেন হাইড্রলিক কাজ করতেছে না প্লেনের কমিউনিকেশন কাজ করতেছে না নেভিগেশন সব জিরো তার মানে সেই পাইলট তো ইচ্ছা থাকলেও যে প্লেনটাকে সে অন্য কোনো দিকে সরাই নিবে একটা ঘন বসতি বাদে অন্য কোথাও ফেলবে তার উপায় তার ছিল না শেষ মুহূর্ত পর্যন্ত সে চেষ্টা করছে আরো আগে তার কথা ছিল করে নাই। পর্যন্ত সে চেষ্টা করছে যদি আমি কন্ট্রোল ফেরত পাই পাই নাই বিকজ সেটাকে টোটাল জ্যাম হয়ে গেছিল এই জায়গায় আমি আসি ভারত সংশ্লিষ্টটা সম্ভব না এখনো তদন্ত হবে তদন্ত চলছে সেক্ষেত্রে আমি কিছু বলবো না বা একটা জিনিস আপনারা সবাই রিসেন্ট ভারত পাকিস্তান যুদ্ধের কথা জানেন পাঁচটা রাফাল ফেলে দিল পাকিস্তান চাইনিজ যে প্ল্যাটফর্ম টেকনোলজি সেটা ব্যবহার করে সেখানে কিন্তু এই জিনিসটা হয়েছিল যে ভারতের রাফাল সে কিন্তু পাকিস্তানের সীমানার ভিতরে ঢুকতে পারে নাই তার চারশো কিলোমিটার দূরে থাকতেই পাকিস্তান সেগুলোকে ইলেকট্রনিক জ্যাম জ্যামিং করে পাখির মতন ফেলে দিছে তার মানে সেইখান থেকে আমরা জানতে পারি যে আজকের দিনে আপনার কোনো যেটাকে আগে ডক বলা হয় আকাশী যুদ্ধ অথবা স্ক্র্যাম্বলিং বলা হয় সেই দরকার হয় না আপনি ভারতে বসে আমাদের প্লেনকে ধ্বংস করে দিতে পারেন সেই ক্যাপাসিটি কারণ এই ধরনের টোটাল ফেলিয়ার কেন হবে তার মাত্র পনেরো মিনিট আগেই তো ফাইনাল ইন্সপেকশন আট জন মিলে করছে যাদের হাতে সেই অফিসার তার জীবনটা দিয়ে রাখছে যে ভাই তোমরা ইন্সপেকশন করে বলো ঠিক আছে আমি উঠতেছি আমার সোলো ফ্লাইট ফ্লাইট সেটা সেখানে এটা হলো তো এই জায়গাগুলাতে গোয়েন্দা তথ্য বা গোয়েন্দা তথ্যের ব্যর্থতা সেটা আমরা অবশ্যই প্রশ্ন রাখবো এখন একটা এক্সাম্পল দেই গোয়েন্দা তথ্য ব্যর্থতা কেন বলবো ইচ্ছা করি তো আমরা ব্যর্থ এই যে কর্নেল মুস্তাফিজের কয়েকটা পোস্ট আপনি কয়েকদিন আগে দেখলেন যেটা আমি মুস্তাফিজের সাথে আলাপ করতেছিলাম কিছুদিন আগে তারপর মুস্তাফিজ পোস্ট দিলো বাংলাদেশের মিলিটারি ইনস্টিটিউট ইনস্টিটিউট অফ সায়েন্স এন্ড টেকনোলজি সেখানে তো চারজন ভারতের অফিসার যারা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ায় এই বিমান উড়ানোর এটা পড়ায় তারা সেখানে এখন পর্যন্ত আছে আমি সেনা সদরকে জিজ্ঞাসা করলাম সেনা সদর বলল হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করতেছি তাদেরকে কি করা যায় এক বছর হয়ে গেল বিপ্লবের তারা এত বছর ধরে এখানে আছে ভারতীয় অফিসার তারা আমাদের এখানে এবং তারা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার কোয়ালিফাইড ভারতীয় এয়ারফোর্স এর অফিসার তারা যে এখানে বসে আর কোনো ঘুটু পাকাইতেছে না সেটা আপনারা বুঝতে পারতেছেন আপনাদের চিন্তা নেই কোনো কিছু আপনাদেরকে এতবার বলবার পর আপনারা সেই কথা শুনতেছেন না সো দিস ইজ সামথিং আমরা জেনে বুঝি কিন্তু এই ইন্ডিয়ার চরদেরকে ভারতের একটা দেশপ্রেমিক ভারতীয় সেনা সে কি করবে সে কি আমাদের স্বার্থ দেখবে নাকি ভারতের স্বার্থ দেখবে তাদের মধ্যে একজন যদি কোনোভাবে একটা সেন্সার সেন্সার কারণ এম আই সি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যারা পড়াইতেছে তাদের কিন্তু অ্যাক্সেস আছে তাদের সুযোগ আছে আমাদের যে কোনো ইনস্টিটিউশনে যাওয়ার জন্য আমাদের ট্রেনিং ফ্যাসিলিটিতে যাওয়ার জন্য একটা ছোট্ট একটা মাছির থেকেও ছোট একটা সেন্সর যদি কোত্থ আমরা আমাদের প্রতিটি এয়ারক্রাফটে লাগায় দেয় যেগুলো চিটাগাং এ আছে কক্সবাজারে আছে ঢাকায়তে আছে সেই জায়গায় আপনি তখন পাখির মতো সেগুলোকে আকাশ থেকে ফেলে দিতে পারবেন সেটা তো জাস্ট একটা কাগজের প্লেন হয়ে যাবে কোনো কন্ট্রোল থাকবে না তো আমি মনে করি এটা প্রশ্ন না যে সন্দেহ না আমাকে তারা বলুক আমাদের গোয়েন্দা কর্তৃপক্ষ আমাদের সেনা কর্তৃপক্ষ আমাদের সরকার বলুক কেন এখন পর্যন্ত সগ জেনে বুঝে তারা ভারতীয় সামরিক বাহিনীর অফিসারদেরকে আমাদের প্রশিক্ষণ ইনস্টিটিউশন গুলাতে রাখতেছে দ্যাট ইস এ বিগ কোয়েশ্চেন তো সেই কোয়েশ্চেনটার অ্যান্সার আমি আশা করব এর বাদে যে জিনিসটা থাকতে পারে সেটা হচ্ছে যে ধরেন একটা স্যাবোটাইজের কথা লোকে বলতে পারে বাট স্যাবোটাইজের জিনিসের জায়গাতে আমি অতটা কারণ আমাদের বিমান বাহিনী বা সৈনিক আর্মি যে কোনো সশস্ত্র বাহিনীর সদস্যরা এই ধরনের হাজার টাকার বিনিময়ে হয়তো করবে না বাট তারপরও কি আমরা জানি না যখন র্যাব আমাদের সেনাবাহিনী বিমান বাহিনী নেভির অফিসারদের পাঠানো হয়তো তাদের অনেকেই তো টাকার কাছে বিক্রি হয়ে গেছে তারা তো শপথ নিয়ে আমরা তো কসম কাটি যে আমি বাংলাদেশের জনগণ এবং সংবিধানকে সমুন্নত রাখবার জন্য আমার জীবন দিব যেটা এই অফিসার করছে শেষ পর্যন্ত সে চেষ্টা করছে যাতে বাঁচাইতে পারে পারে নাই বাট সেই শপথ নেওয়ার পরে তো অনেকে বিভিন্ন সংস্থা গিয়ে ডিজিএফআই তে গিয়ে এনএসআই গিয়ে র‍্যাবে গিয়ে আমাদের ভাই ব্রাদার অফিসারদেরকে তারা গুম খুম করছে না করছে সুতরাং আমি সাবোটাইজের সম্ভাবনাটা উড়াই দিব না বাট এটা অবশ্যই তদন্তে আসতে হবে আমি বলতেছি না যে তদন্তে না আসলে বলবো ভুল তদন্ত না তোমরা এই জিনিসগুলো চিন্তা করো তারপরে তোমরা ব্যবস্থা নাও এবং আমার আপনি যেহেতু গোয়েন্দা সম্পর্কিত জিনিস বলছেন আমি এটা উত্তর দিলাম বাট আমাদের বর্তমান যে মিলিটারি লিডারশিপ আছে সে ব্যাপারে আমার প্রচন্ড ক্ষোভ এবং একটা কষ্ট আছে যেটা আমি প্রশ্ন হিসেবে বলতে আমি একটু আগে যেটা বললাম যে আমাদের প্রতিরক্ষা বাজেট যে আমরা সবাই জানি বর্তমানে যে সরকার অন্তর্বর্তী সরকার তারা নিশ্চয়ই জানতে পারছে যে ডিফেন্স বাজেটে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করে সেটা আসলে লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে আমাদের প্রতিরক্ষা বাহিনী বিশেষ করে বিমান বাহিনীর যে সক্ষমতা সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে কার স্বার্থে ভারতের স্বার্থে এবং বলা হয়েছে যে হাসিনার কাছে যখন বলা হইলো শেষবারে যে আমাদের তো একদম কিছু নাই এটা পাবলিকলি আমি ডিটেলস যাব না কারণ আমাদের শত্রু আমরা কতটা দুর্বল সেটা শত্রুকে দেখানোর কোনো দরকার নাই বাট হাসিনা তখন বললো কেন ইয়ার ডিফেন্স সিস্টেম আছে না সেটা তো নতুন করে করতেছি আরে অসুস্থ অভদ্র অশিক্ষিত মহিলা তুই কি জানিস যে একটা ফাইটার এয়ারক্রাফ্ট বা বমারের যে কাজ সেটা এয়ার ডিফেন্সের সিস্টেমের সেই কাজ না সেগুলো সম্পূর্ণ আলাদা জিনিস অথবা শুধুমাত্র আপনি শুধুমাত্র আপনি একটা গ্লাস নিয়ে পানি ছাড়া পানি খাওয়ার অভিনয় করতে পারেন না যদি পানি না থাকে তো সে সেগুলা কিনতে দিল না আনফর্চুনেটলি আমাদের বর্তমান সরকার আসার পরেও একটা জায়গায় আমি হালকা হইলেও ক্রেডিট দিব আমাদের বিমান বাহিনী প্রধানকে উনি আমাদের বিমান বাহিনীর যে করুণ দশা সেটা নিয়ে একটা প্ল্যান নিয়ে বলেন যে ইমিডিয়েটলি এই নাম বলেন বিমান বাহিনী প্রধান নাম বলেন বর্তমান যে প্রধান আছে মানুষ আবার হান্নানের কথা মনে করতে পারে হান্নান শুনেন সরি টু সে একটা বাহিনী প্রধান তো দূরের কথা সে যে এয়ারফোর্স একজন ছিল এয়ারফোর্স এর চিফ বা সেটা বলতেও লজ্জা লাগে বিকজ তাকে মানুষ হিসেবে আমি স্বীকার করতে নারাজ তো শুধু টাকা মেরে খাওয়া না অন্যান্য অনেক জিনিস আছে তো বর্তমান যে বিমান বাহিনী প্রধান তার অনেক কোশ্চেন আছে এবং আমি অ্যাকচুয়ালি তার পদত্যাগ দাবি করব। এখন অন্য একটা যুক্তি দিয়ে তো এখন আমাদের সরকারের কাছে বললেন যে এই জিনিস লং টার্ম টার্ম শর্ট এগুলো আমাদের দরকার প্লাস জিনিস না সেটা তো ছয় মাস পরে ছিল এখন তিন মাস আগে সেটা জিনিসটাতে এগ্রি করা হয়েছে বাট সেগুলো কিন্তু অনেক এই জায়গাগুলোতে অবহেলা করলে কি হয় তার একটা এক্সাম্পল আমরা দেখতে পারলাম সুতরাং আমি সরকার নিরাপত্তা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যারা আছে যারা আমাদেরকে শুধু আধুনিকীকরণ তো দূরের কথা আমাদেরকে একদম পুরা প্রস্তর যুগ পাথরের যুগে ফেলে রাখছে ইচ্ছা করে ভারতের স্বার্থ রক্ষা করবার জন্য তাদের আমি পদত্যাগ দাবি করতেছি নিরাপত্তা উপদেষ্টা আপনারা একটা ভালো কালচার তৈরি করেন যে হ্যাঁ আহ বিমান বাহিনী প্রধান একটা ভালো কালচার তৈরি করেন যে হ্যাঁ আমি কোনো নিজে থেকে কোনো খারাপ কাজ করি নাই বাট আমি এই জন্য দায়ী যে আমি সরকারকে বা বিগত সরকারকে বাধ্য করতে পারি নাই যে আমাদের এই সমস্ত খেলনার যেগুলো মানে খেলনা হতো না সেগুলো অচল হয়ে গেছে সেগুলা দিয়ে আমাদের চৌকস ফাইটার পাইলটদের জীবন নষ্ট করে দিতেছি ঝুঁকিতে ফেলতেছি এবং আজকে শুধু সেইটা হলো না আজকে তার সাথে অগণিত মানুষের শিশুর প্রাণ চলে গেল সেই নৈতিক দিক থেকে আপনারা বলবেন যে আপনাদের কথা শুনে নাই আপনারা হাসিনারে বলছিলেন

শুধু দোষ দিব না আমাদের নিজেদের মধ্যে কি সমস্যা আমাদের মধ্যে কিন্তু সার্ভিং এবং রিটায়ার্ড মানে চাকুরিরত এবং রিটায়ার্ড একটা দ্বন্দ্ব সুকৌশলে গোয়েন্দা সেক্ষেত্রে আমি ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার জেনারেল আজাদকে সরাসরি আমি দায় করতেছি আজকে ব্রিগেডিয়ার জেনারেল আজাদ এই দ্বন্দ্বটা শুরু করে দিছে যে সমস্ত সার্ভিং অফিসাররা খারাপ মানে তাদেরকে ডাকাত বানাও কেউ ডাকাতি করলে অবশ্যই সেই তাকে আমি নাটক সাজাই কারণ সে একজন বিপ্লবী নাটক সাজাই তাকে আমি দেখা বলছি সে ডাকাতি করতে গিয়ে ধরা গেছে তার আগে তাকে আমি টাকা দিয়ে বস করার চেষ্টা করছি বলছি তুমি ওই পাঁচজন অফিসার যারা রিটায়ার বেশি বেশি কথা বলতেছে তাদেরকে তাদের নামে একটু গল্প ছড়াও তাহলে তুমি আমাদের টাকা পাবা উনি সেই কথা শুনলেন না তখন তাকে আমি যেহেতু শুনি নাই তাদের কথা তাদের ষড়যন্ত্র পা রাখি নাই আমাকে আজকে ডাকাত মানে একটা গল্প ছেড়ে দিল তো এই জিনিসগুলা হচ্ছে ডিজে এর কাজ না এগুলা সরাসরি ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার জেনারেল আজাদ সে নিজে থেকে এগুলা করতেছে এবং তার সাথে কিছু সাংবাদিক আছে আমি সব সাংবাদিকের নাম বলবো না এই আপনারা শুধু খেয়াল রাখবেন এই ঘটনা গল্পগুলা তারা বাজারে ছাড়তেছে তারাই বুঝবেন যে মিলিটারি ইন্টেলিজেন্স এবং ডিজে এর টাকা আর কে কে খায় এখন আসি এই যে সার্ভিং এবং মিলিটারি অফিসারদের মধ্যে মানে রিটায়ার্ড অফিসারদের মধ্যে দ্বন্দ্ব সেটা একটা এক্সাম্পল এবং জিনিসটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেটা শির্ক নাকি অন্য কিছু সেটা আমি বিবেচনায় যাব না আল্লাহ সেটার বিচার করবেন জেনারেল ওয়াকার এর আগেরটাতে এই গত দরবারের আগের দরবারে যখন উনি অ্যাড্রেস করলেন লোকজনের কাছে এবং অনেক বড় বড় কথা বললেন অভিভাবক এবং অন্যান্য কিছু সেখানে বগুড়ার সেনানিবাসের একজন সিনিয়র অফিসার তিনি দাঁড়াই জেনারেল ওই ওয়াকারের ব্যাপারে সাপোর্ট করতে গিয়ে প্রথমে যে কথাটা বললেন সেটা হচ্ছে আমরা জানি কোরআনের এই আয়াতটা ফাবিআই আলাই রাব্বি কুমা তুকার জিমান তোমরা অতপর তার কোন কোন অনুদানকে অস্বীকার করবে এইটা বলে সে আবার কি বলল জানেন বলল তাহলে আমরা জেনারেল ওয়াকারের কোন কোন অবদানকে অস্বীকার করব। আমি বলতেছি আল্লাহ আমাকে মাফ করে দিক এই কথাটা উচ্চারণ করো আমার জন্য পাপ তারপর আমি বললাম যে আমরা কি মানুষকে খোদার কাছে কাছে নিয়ে যেতে চাইতেছি লোকের কাছে সৈনিকের কাছে সে কত বড় মাপের মানুষ সে ঘৃণাযোগ্য মানুষ না সেটা বোঝানোর জন্য এই ধরনের একটা আয়াত উদ্ধৃত করে সেটা জেনারেল ওয়াকারের সাথে মিলায় আমি বলতেছি আমি আবার বলি এটা শেখ কিনা সেই লাইনে আমি যাইতেছি না বাট এটা অত্যন্ত জঘন্যকার জেনারেল ওয়াকার আপনি কি এই তেলটুকু খাইছিলেন এই এক গ্রাম তেল তো নাল হয়ে গেছে সেটাকে আপনি খাইছিলেন আমার তো মনে হয় খাইছেন না হলে আপনি সেই অফিসারকে কেন শৃঙ্খলা আনলেন না কেন আপনি ক্লিয়ার করলেন না সেই দরবারের মধ্যেই যে না আমরা কখনো ধর্মকে ব্যবহার করে কোনো কিছু বলবো না কাউকে লিডার হিসেবে উঁচুতে নিব না এক নাম্বার দুই নাম্বার কোনোভাবে আমরা আল্লাহ সুবাহ আল্লাহ তালার সাথে কাউকেও তুলনা করার স্পর্ধা কারো হবে না এখন দেখা যাক প্রমোশন বোর্ড হচ্ছে শুরু হয়েছে গতকাল থেকে এই ধরনের অফিসারে তো প্রমোশন পাওয়ার জন্য এই ধরনের অসভ্য কাজ করে এবং তারা আবার একই সাথে সেই দরবারে বলে যে আমাদের সেনাবাহিনীর গৌরব এবং ঐতিহ্যকে নষ্ট করার জন্য কিছু অফিসার কাজ করতেছে। তলোয়ার আছে আমরা শুধুমাত্র তোমাদের বড় ভাই হিসাবে তোমাদের সাথী হিসেবে তোমাদের সাথে একসাথে চাকরি করছিলাম তোমাদের গ্র্যান্ড গ্র্যান্ড ফাদারের সাথে একসময় চাকরি করছিলাম সেই জন্য তোমাদের ভুলটা সংশোধন করে দিয়ে চাই যে তোমরা সঠিক পথে থাকো তোমাদের মতো তো আমরা ভাই গুম খুন করতে পারি নাই তোমরা তো কিছুদিন আগে একজন মেজর জেনারেল একটা বক্তব্য শুনতেছিলাম ওনাকে উনি ছিলেন এনডিসি তে সিনিয়র ডাইরেক্টিং স্টাফ তো জেনারেল হাকিম নামই বলে দিই সে এখন অ্যাডজুটেন্ট জেনারেল সেনা সদরে অ্যাডজুটেন্ট যে খুব বড় একটা পদ সে কিভাবে সেখানে আসলো উনি একটা সেমিনারে বলতেছেন যে গুমফুন সেনাবাহিনী কোনো অফিসার করেন নাই তারা র্যাবে যখন গেছে বা অন্যান্য জায়গায় গেছে তখন করছে